একটি কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়টি দিয়ে আমি সেন্সরটিকে ঢেকে দিচ্ছি। এই দেখেন লাইটটি জ্বলে উঠলো। এইভাবে সারা রাত আপনার এই লাইটটি জ্বলবে এবং দিন হলে এই লাইটটি অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। একটু ক্যামেরাটা সামনে আনেন। এই দেখেন, এই যে একটি কাপড় দেখতে পাচ্ছেন, এই কাপড়টি আমি সেন্সর থেকে যদি সরিয়ে নেই, দেখেন এই যে কাপড়টি সরিয়ে নিলাম, এই দেখেন লাইটটি বন্ধ হয়ে গেল। আবার যখন এই যে কাপড়টি দিয়ে আমি সেন্সরটি ঢেকে দিলাম, দেখেন এই যে ঢেকে দিয়েছি আর লাইটটি এখনই জ্বলে উঠবে। এই দেখেন লাইট। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরো একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা ঢাকা শহরে থাকেন, গ্রামের বাড়িতে কেউ থাকে না, একদম তালাবদ্ধ বাড়ি থাকে, যে সন্ধ্যা হলে একটি লাইট যে জ্বালাবে সেই লোক বাড়িতে নাই, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। তো আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম ওসাকা ব্র্যান্ডের, দেখেন এটি হচ্ছে ওসাকা ব্র্যান্ডের একটি hundred watt sensor light viewers. এই লাইটটি আপনারা যদি আপনাদের বাড়ির ছাদের উপর লাগান বা রাস্তায় লাগান, সেক্ষেত্রে এটা সন্ধ্যা হলে একা একাই জ্বলে উঠবে এবং দিন হলে একা একাই বন্ধ হয়ে যাবে ভিউয়ার্স। তো যারা ঢাকা শহরে থাকেন, যে বাড়িতে লোকজন নাই লাইটটা জ্বালানোর জন্য, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি লাইট, তারা এই লাইটটি ক্রয় করতে পারেন। তো এই লাইটের সাথে আপনারা একটি ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবেন। দেখেন এই ওয়ারেন্টি কার্ডে লেখা রয়েছে আঠারো মাসের গ্যারান্টি। এই যে একটি প্যাকেটও দেখতে পাচ্ছেন, এই প্যাকেটে দেখেন আঠারো মাসের ওয়ারেন্টি লেখা রয়েছে। যদি কখনো কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা এই লাইটটি একদম নতুন পরিবর্তন করে নিতে পারবেন। কাটবেন দেন। তো এই লাইটটি আপনাদেরকে আমরা এই মুহূর্তে টেস্ট করে দেখাবো যে এই লাইটটি সত্যি সত্যি কি বন্ধ হয় কিনা। ভিউয়ার্স দেখেন এখানে কিন্তু এখন দিন, তো এই জন্য এই লাইটটি জ্বলছে না। তো এই লাইটটিকে আমরা অন্ধকার রুমে নিয়ে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু আমাদের সাথেই আসেন, আমরা অন্ধকার রুমে যাচ্ছি। আসেন, এটা হচ্ছে আমাদের স্টোর রুম। তো ভিউয়ার্স এইখানে নামাজ পড়তেছে, তো এই কারণে আমরা দেখাচ্ছি না, তো এই রুমের ভিতরেই দেখাই। এই যে আমার হাতে লাইটটা আবার জ্বলে উঠছে। তো যাদের বাড়িতে লোকজন থাকে না, যাদের বাড়িতে লাইট অন করার লোক থাকে না, তাদের জন্য হচ্ছে বেস্ট একটি লাইট। তো আপনারা এই লাইটটি ক্রয় করতে চলে আসতে পারেন আমাদের শপে।
সুমন লাইটিং গ্যালারি, মিরপুর দশ, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলায় অবস্থিত আমাদের এই শপটি। বা অনলাইনে যদি কেউ এই লাইটটি অর্ডার করতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই লাইটটির প্রাইস থাকছে পাঁচ হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স। পাঁচ হাজার পাঁচশো টাকা হলেই এই হান্ড্রেড ওয়াটের একটি সেন্সর লাইট আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং অনলাইনে যে ভাইয়েরা অর্ডার করবেন তাদের জন্য থাকছে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি। পণ্য হাতে পেয়ে দেখে পছন্দ হলে আপনারা পণ্যটি রাখবেন, আর নইলে যদি ভালো না লাগে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়ে প্রোডাক্টটি রিটার্ন করে দিতে পারবেন। এই সুযোগ থাকছে সবার জন্য। তো এই পাঁচ হাজার পাঁচশো টাকায় বেস্ট একটি লাইট হচ্ছে ওসাকা ব্র্যান্ডের সেন্সর লাইট। তো ভিডিওটি যদি কারো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং আপনার মূল্যবান একটি কমেন্ট করে যাবেন এবং একটি শেয়ার করে দিবেন, যাতে আরও যে ভাইয়েরা আছে তারা যাতে এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। তো ভালো লাগলে আরেকবার বলে যাচ্ছি যে আমাদের চ্যানেলটি যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আসসালামু আলাইকুম।